ছাব্বিশ হাজার যে কেস, সেটাকে কেন্দ্র করে কিন্তু এবারে ভয়ঙ্কর আপডেট বেরিয়ে আসছে। আপনারা সিনেমায় যেরকম দেখেছেন প্রকাশ্য শুনানি, সেরকম জনতার আদালতে প্রকাশ্য শুনানির সম্ভাবনাও কিন্তু রয়েছে। বিরাট বড় একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে সারা ভারতবর্ষের বুকে, হয়তো এটাই প্রথমবার। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এসএসসি ছাব্বিশ হাজার জব ক্যান্সেলেশন যে আপডেট, সেই আপডেট আপনাদেরকে দিতে চলেছি, যেটা রাতের ঘুম উড়িয়ে দেবে। তাহলে কি আছে ভবিষ্যতে? পাঁচই আগস্ট সম্পূর্ণ ভবিষ্যৎ বদল হতে চলেছে। হ্যাঁ, সেই সমস্ত চাকরিজীবী আবার চাকরি প্রার্থী, তাদের প্রত্যেকেরই এই বিষয়টা নিয়ে গভীরভাবে ভাবনার প্রয়োজন হয়ে পড়েছে। কি আপডেট বেরিয়ে আসছে এসএসসি ছাব্বিশ হাজার কেসকে কেন্দ্র করে, চলুন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে ভিডিওটিকে একটি লাইক করে ফেলুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে কোনো আপডেট আপনাদের মিস না হয়। দেখুন, খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করুন যে ঘটনাটা ঘটেছিল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে অত্যন্ত দুর্নীতি, সেটার জন্যই কিন্তু ছাব্বিশ হাজার সেখানে শিক্ষক আছেন, শিক্ষাকর্মী আছে, তাদের প্রত্যেকের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু এটার জন্য বিভিন্ন রকম মামলার লড়াই চলছে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটা একটা নতুন গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। এই মামলার রিভিউ পিটিশনের শুনানি হবে সুপ্রিম কোর্টে চলছে। অবশেষে সুপ্রিম কোর্টের প্রকাশ্য আদালতে এই মামলার ফাইনাল শুনানি অনুষ্ঠিত হতে চলেছে, যা চাকরি প্রার্থী এবং রাজ্য সরকারের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চে এই শুনানি অনুষ্ঠিত হবে, যা এই মামলার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই মামলাটা পশ্চিমবঙ্গের হাজার হাজার চাকরি প্রার্থীর ভাগ্য কিন্তু নির্ণয় করবে বা নির্ধারণ করবে। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকারের দায়ের করা মূল রিভিউ পিটিশনের ডায়েরি নাম্বার তেইশ হাজার একশো চুরানব্বই স্ল্যাশ দু হাজার পঁচিশ এবং সিভিল অ্যাপিলের রিভিউ পিটিশনের নাম্বার হচ্ছে সতেরোশো উনতিরিশ স্ল্যাশ দু হাজার পঁচিশ। এই মামলায় মোট একশো বাহাত্তরটা রিভিউ পিটিশন যুক্ত হয়েছে, যা এই বিষয়ের গুরুত্ব এবং জটিলতাকে তুলে ধরে। কতগুলো? একশো বাহাত্তরটা রিভিউ পিটিশন যুক্ত হয়েছে। একবার বোঝার চেষ্টা করুন কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা জটিল। চাকরি বাতিলের সিদ্ধান্তের পর থেকে রাজ্য সরকার এবং চাকরি প্রার্থীরা আইনি লড়াই কিন্তু উভয় পক্ষ থেকেই চালিয়ে যাচ্ছেন এবং এই রিভিউ রিভিউ পিটিশনটা কিন্তু তাদের সর্বশেষ আশা। এই যে রিভিউ পিটিশন, এটাই হলো সর্বশেষ আশা। প্রাথমিকভাবে এই শুনানি চেম্বারে হবে নাকি প্রকাশ্য আদালতে, তা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল। চেম্বার শুনানিতে শুধুমাত্র বিচারপতি এবং মামলার সাথে যুক্ত আইনজীবীরা উপস্থিত থাকেন এবং এখানে কোনো রকম মৌখিক শুনানি হয় না। অন্যদিকে প্রকাশ্য আদালতের শুনানিতে সমস্ত পক্ষ উপস্থিত থাকে এবং তাদের বক্তব্য প্রেস করার একটা সুযোগ থেকে যায়, যেটা স্বচ্ছতাকে নির্দেশ করে।
সুপ্রিম কোর্টের পয়লা আগস্ট দু হাজার পঁচিশ তারিখের একটা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে চৌঠা থেকে আটই আগস্টের মধ্যে তালিকাভুক্ত চেম্বার মামলাগুলো শর্ট নোটিশে শুনানি হতে পারে। এর থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে চেম্বার শুনানি হিসাবে তালিকাভুক্ত হলেও এটা একটা প্রকাশ্য আদালতের শুনানির রূপ নিতে চলেছে, যেখানে মৌখিক যুক্তিতর্ক পেশ করার সুযোগ থাকবে। যদিও এসএসসি মামলাটা অগ্রিম তালিকায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, তবুও এই বিজ্ঞপ্তিটা একটা প্রকাশ্য শুনানির সম্ভাবনাকে পুরোপুরিভাবে বাড়িয়ে দিয়েছে। আগামী ফিফথ আগস্ট অর্থাৎ পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এই মামলার শুনানি অনুষ্ঠিত হবে। এই শুনানিটি নির্ধারণ করবে যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কী হবে। যদি শুনানি প্রকাশ্য আদালতে হয় তাহলে কি হতে চলেছে, আর যদি না হয় তাহলেই বা কী হতে চলেছে। যদি শুনানি প্রকাশ্য আদালতে হয় তবে সমস্ত পক্ষের কাছে যুক্তি পেশ করার এবং ন্যায় বিচার পাওয়ার একটা বড় সুযোগ তৈরি হবে। রাজ্য সরকার এবং চাকরিপ্রার্থীরা উভয়েই আশাবাদী যে সুপ্রিম কোর্ট তাদের আবেদনকে বিবেচনা করবে এবং একটা ইতিবাচক রায় কিন্তু দেবে। এখন সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে, যেখানে এই ঐতিহাসিক মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হবে সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট। তাই সকলের নজর সুপ্রিম কোর্টের দিকে। এই মামলার প্রতিটা আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছে দেব নতুন ভিডিওর মাধ্যমে। সুপ্রিম কোর্ট কী বলছে আমরা নজর রাখছি, পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আপডেটগুলো তুলে ধরবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো আপডেট মিস না হয়।